গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো থাম্বনেল দেখো তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। একদম এখন রঘু ডাকাতের ক্রেজ চলছে, তো সেই রঘু ডাকাতের কালীবাড়ি যাচ্ছি বাসুদেবপুর। তো এক সময় একটা জঙ্গল ঘেরা ছিল, এখন হয়তো জঙ্গল ঘেরা নেই, সেটা গেলে দেখতে পাবো, আমরা দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। তো এক মাস ধরে অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো যাবো, সময় আর হয়ে উঠছে না। তো আজকের মহালয়া দেবীপক্ষের শুরু, সবাইকে শুভ মহালয়া। আর আজকের সময় পেলাম রবিবার, তাই চলে যাচ্ছি। সঙ্গে একা যাচ্ছি না, আরও একজন যাচ্ছে সঙ্গে। যেতে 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 তোমরা দেখতে পাবে। আর চলো, অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। এই কালী মন্দির, মা এত সুন্দর মায়ের রূপ, মা ত্রিবেণী রূপে মাকে ওখানে পুজো করা হয়, দারুণ রূপ। সেইখানে আমরা যাব। চলো সেখানে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন আমরা বাঘাযতীন ব্রিজ ক্রস করছি বন্ধুরা। অভিষিক্তা মোড় ক্রস করলাম, ক্রস করে এখন সোজা যাব আমরা রুবি হয়ে সায়েন্স সিটি, সায়েন্স সিটি হয়ে ভিক্টোরিয়া হয়ে দ্বিতীয় হুগলি সেতু হয়ে সোজা ডানকুনির দিকে। মা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, দ্বিতীয় হুগলি সেতু my all time favourite. এখানে আসলেই মনটা ভরে যায় এই সৌন্দর্যটা। আর এই ব্রিজটা পেরানো মানেই আমরা আউটসাইড কলকাতা, মানে কলকাতার বাইরে চলে যাচ্ছি মনে হয়। দারুণ দারুণ। বন্ধুরা, আমরা এখন কোনা হয়ে রাস্তার দিকে গেলাম দ্বিতীয় হুগলি সেতু থেকে। এই রাস্তাটা সোজা চলে গেছে কোনা এক্সপ্রেস হয়ে।
বন্ধুরা, দিল্লি রোডে উঠে গেছি, এখন দিল্লি রোড দিয়ে সোজা যেতে হবে। আমরা বন্ধুরা এখন এই রাস্তা সোজা ধরে যাব মগরা বাসুদেবপুর। বাসুদেবপুর মানে আমাদের গন্তব্যস্থল। ত্রিবেণী সারদা রামকৃষ্ণ আশ্রম। এই বাঁদিকে ঘুরতে হবে। চলো, মনে হচ্ছে মন্দিরটা সোজা। হ্যাঁ, এই তো মন্দির এসে গেছি, এই যে এসে গেছি, ডাকাতদের সামনেই ইয়ে করা। চলো বন্ধুরা। আচ্ছা, ফাইনালি এতক্ষণ রাইড করে চলে আসলাম বাসুদেবপুর মগরা রঘু ডাকাতের কালীবাড়ি, যেখানে এক সময় রঘু ডাকাত মা কালীকে পুজো দিত। মা কালীকে পুজো দিয়ে তারপরে কিন্তু যেত কিন্তু ডাকাতি করতে। সেই কালীবাড়িতে চলে এসেছি। দেখো তোমরা, এই যে এর আরো অনেক হিস্ট্রি আছে, তোমাদেরকে আমি হিস্ট্রিগুলো এক এক করে বলবো।
মন্দিরে ঢুকতেই এরকম একটা ওং নমঃ শিবায় ভোলে বাবা আছে, সঙ্গে সাধকদের ফটো আছে। চলো, অবস্থা খারাপ, মুখ দেখাতে চাইছে না, এতটাই অবস্থা খারাপ। ঠিক আছে, চলো মায়ের দর্শনটা করে আসি, তারপরে হিস্ট্রিগুলো শুনবো। চলো একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই মায়ের মুখটা। জয় মা, জয় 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 মা, জয়। বন্ধুরা, এইখানে কিন্তু মায়ের একটা বিশেষত্ব আছে, ভালো করে লক্ষ্য করো। মায়ের হাতে কিন্তু তরোয়াল আছে একটা, দেখো, এটাই হচ্ছে মায়ের বিশেষত্ব। সাধক রামপ্রসাদ সেন এই জঙ্গল দিয়ে ফিরছিল এবং রঘু ডাকাত, রঘু ঘোষ ওরফে রঘু ডাকাত কিন্তু তাদেরকে আটকায় এবং তাকে নরবলি দেওয়ার জন্য প্রস্তুত হয়। ঠিক যেই সময় নরবলি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল সেই সময় কিন্তু যে মায়ের মুখ কিন্তু ভেসে উঠেছিল এবং সেই নরবলি উনি আর দেয়নি এবং তারপর থেকে নরবলি কিন্তু উনি রঘু ডাকাত বন্ধ করে দেয়। তো এটা কথিত আছে গল্প কথা, সেই গল্প কথাটাই শোনালাম, এখানকার লোকমুখে যেটা শুনলাম বা প্রচলিত আছে। তো এই মায়ের দর্শন করলাম, খুব ভালো লাগলো। তোমরা আর একবার দেখে নাও মাকে। জয় মা, জয় মা। এই মন্দিরে, যে মন্দিরে এতক্ষণ তোমরা মায়ের মূর্তি দেখলে, সেই মন্দিরের এক পুরোহিত মশাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল। তো এই পুরোহিত মশাইয়ের থেকে এই মন্দিরের সম্বন্ধে ইতিহাস, মন্দির ইতিহাস আমরা সবাই জানতে পছন্দ করি, শুনতে পছন্দ করি, এই ইতিহাস একটু শুনে নেবো। ঠাকুর মশাই, আপনার নাম একটু বলুন।
আমার নাম হচ্ছে দিব্যেন্দু চট্টোপাধ্যায়। আমি এখানেই কাছাকাছি বাড়ি আমার।
এই মন্দির ইতিহাস সম্বন্ধে একটু বলুন, আমার দর্শক বন্ধুরা শুনবে, আমরাও শুনবো।
অ্যাকচুয়ালি এর ইতিহাস তো বহু পুরনো। তখনকার দিনে বাংলার ডাকাত বিখ্যাত ছিল এবং ডুমুরদহ থেকে আরম্ভ করে আপনার ওই সিমলাগড় পর্যন্ত বা সিঙ্গুর পর্যন্ত, এদিকে কলকাতা সব পর্যন্ত ডাকাতদের অবাধ বিচরণ ছিল। তার মধ্যে রঘু ডাকাত ছিলেন একজন, যিনি ছোটবেলাকার ওই যদি বইপত্র ক্লাস 2-3 বই পড়াশোনা করা যায়, রঘু ডাকাতের খবর তার পড়াশোনার মধ্যেই আছে। বিশ্বম্ভর বাবু যাচ্ছিলেন, ডাকাতের পাল্লায় পড়েছিলেন, রঘু ডাকাত তখন ছিলেন। কারণ ওনার অবাধ বিচরণ ছিল, প্রচুর দূর পর্যন্ত ওনার নেটওয়ার্ক ছিল। তো এই জায়গাটাতে ওই উনি মন্দির প্রতিষ্ঠা করে ওনারই আরেকজন আছে বিধুভূষণ ঘোষ। তা ওরা বিধুভূষণের অ্যাকচুয়ালি এটা বিধুভূষণেরই প্রতিষ্ঠা করা, রঘু ডাকাত আসা যাওয়া করত।
এইখানেতে এই ডাকাতি করতো, মাকে এখানে পুজো করতো এরা। সন্ধ্যেবেলায় বড় মানুষকে ধরে নিয়ে এসে নরবলি দিয়ে তারপর ডাকাতি করতে যেত। ডাকাতি করে পেলে মাকে প্রচুর উপঢৌকন ফেলে দিয়ে যেত। এমনও দেখা গেছে মায়ের মূর্তি ভেঙে দিয়ে চলে গেছে, পাইনি। কিন্তু তারা যেমন একদিকে ডাকাতি করতো, তারা সাধক ছিল এবং ডাকাতি করে তারা গরিব মানুষদের মধ্যে বিলাত। ডাকাতি করে তারা কিন্তু অন্ন সংস্থান করার জন্য ডাকাতি করতো না। আর বিধুভূষণ ঘোষের বাড়ি বা ফ্যামিলি যেখানেতে আছে তারা যথেষ্ট তখনকার দিনে সম্ভ্রান্ত ঘরের লোক ছিল, কিন্তু তারা ডাকাতি করতো, করে এই গরিব মানুষদের কার মেয়ে বিয়ে হচ্ছে না, কার কি হচ্ছে না, সে গরিবদের দিয়ে দিত। কিন্তু ব্রিটিশ আমলে তখন ব্রিটিশরা তো ডাকাতির জন্য এরা সন্ত্রাসবাদী যারা আমাদের স্বাধীনতা সংগ্রাম করতো, এরা এক প্রকার স্বাধীনতা সংগ্রামী ঘুরিয়ে ফিরে তাদের ডাকাত বলেই পরিচিত ছিল এই ব্রিটিশদের কাছে। এইরকমই ডাকাতি এখানে চলতো এবং পুজো পাঠ হতো। আনুমানিক বলা যায় না, প্রায় 300 350 400 বছর আগের গল্প এগুলো, যতদিন আমার ইতিহাস অনুযায়ী।
হুম। এই যে বলি প্রথাটা মানে বিলুপ্ত হয়ে গেল কি করে?
হ্যাঁ, এবার এই যে এইখানেতে নরবলি হতো তো, তা এই নরবলি চলতে চলতে এমন এক সন্ধ্যেবেলায় আমাদের সাধক রামপ্রসাদ সেন আমাদের এখান দিয়ে ত্রিবেণী ঘাট, তখন ত্রিবেণীতে নৌকা চলাচল করতো, নৌকা ঘাট পার হয়ে উনি হালি শহরে ওনার বাড়ি, হালি শহরে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে তখন পায়ে চলে যেত। তখন তো গাড়ি ঘোড়ার এত ছিল না, হেঁটে হেঁটে যেত এবং সন্ধ্যের আগে এখান থেকে সবাই পার হয়ে যেত। প্রথমত ডাকাতের ভয়, দ্বিতীয়ত বাঘের ভয়, জন্তু জানোয়ারের ভয় ছিল, এই জন্য সন্ধ্যের আগে সবাই এখান দিয়ে পার হয়ে যেত। এমনকি যারা মরা পোড়াতে যেত তারাও দিনে দিনে গিয়ে মরা পুড়িয়ে দিয়ে সন্ধ্যে হওয়ার আগে সব যে যার চলে যেত, দল বেঁধে যাতায়াত করতো। রাস্তা আজকে যা দেখছেন এরকম রাস্তা ছিল না, সরু রাস্তা ছিল, জঙ্গল ভর্তি দুপাশে। যাই হোক, রামপ্রসাদ সেন যখন এখান দিয়ে যাচ্ছিলেন তখন ওই ডাকাতটা তাকে ধরে নিয়ে আসে সেই দিনের বলি হিসেবে। তো রামপ্রসাদ সেনকে মায়ের পুজো পাঠ করে রামপ্রসাদ সেনকে হাড়িকাঠের মধ্যে মাথাটা ঢুকিয়ে যখন বলি দিতে যাবে, তখন রামপ্রসাদ বলেছিল যে আমাকে তো বলি তো দিয়েই দেবে, আমি তো মৃত্যুই হয়ে যাবে, মায়ের সামনে মৃত্যু হবে, আমার কোনো আফসোস নেই, কিন্তু আমি একটা গান মাকে শোনাতে চাই, আমার গানটা শেষ হলে তোমরা আমাকে মেরে ফেলো। বলো ঠিক আছে, সুযোগ একটা তোমায় দেয়া হোক। গানে যখন সুযোগ দিয়েছিল তখন রামপ্রসাদ সেন এখানে সৃষ্টি করেছিলেন গান তিলেক দাঁড়াও ওরে সমন। এই গানটা ওনার এখানে সৃষ্টি দাঁড়িয়ে ওই গানটা গাইতে থাকে আর ডাকাতের চোখ দিয়ে জল ঝরতে থাকে। দেখে মায়ের মুখটা রামপ্রসাদ হয়ে যাচ্ছে, রামপ্রসাদের মুখটা মা হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে ডাকাতের চৈতন্য হয়। তখন রামপ্রসাদকে মুক্ত করে মায়ের কাছে ক্ষমা চেয়ে, মা আমি কাকে ধরে নিয়ে এসেছি, আমি ভুল করেছি, আমি আজ থেকে আর নরবলি এখানে দেব না। রামপ্রসাদকে তারা তখন সঙ্গে করে পিঠে কাঁধে করে চাপিয়ে তার বাড়িতে আস্তানায় পৌঁছে দিয়ে আসে। তারপর থেকে এখানে নরবলি বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে
ছাগ বলি হতো, ছাগ বলি এখনো হয়,
এখনো হয়। এটা কি কালী পুজোর সময়?
এখনো হয়। হ্যাঁ, কালী পুজোর সময় হয়, শনি মঙ্গলবার কেউ মানত করে নিয়ে আসলে হয়, কোনো অমাবস্যায় হয়, কার্তিক মাসের অমাবস্যায় বলি হয়, ভালোভাবেই হয়।
আচ্ছা, সেই বলির কাঠটা কোথায় আছে?
বলির কাঠটা আছে এখানে, সেই বলির কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, সেই বলির কাঠ এখনো আছে।
হ্যাঁ, ডাকাতেরই বলির কাঠ, ডাকাতেরই খাড়া
আচ্ছা
আছে, সেটা দিয়েই হয়।
আচ্ছা আচ্ছা।
আর আস্তে আস্তে মন্দিরটা কিছুই ছিল না, জঙ্গলে ভর্তি ছিল এগুলো। মায়ের ইচ্ছা হচ্ছে, মায়ের ইচ্ছায় এবং ভক্তদের সদিচ্ছায় আস্তে আস্তে মন্দিরটা ডেভেলপ করার চেষ্টা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই পুরাতন দিনের সেই কথা ঠাকুরমশাইয়ের মুখ থেকে, দারুণ রোমাঞ্চ ইতিহাস। তো খুব ভালো লাগলো। ঠাকুরমশাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা ইতিহাস গল্প বলার জন্যে। তো চলো আরেকটু ঘুরে নিই, তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিই। বন্ধুরা, সকাল 10টার সময় কিন্তু ভোগের কুপন দেওয়া হয়, আর যাদের মানত থাকে শনিবার মঙ্গলবার করে কিন্তু এখানে বলি প্রথা আছে। তো আমরা এসেছিলাম যখন, তখন কিন্তু ভোগ দেওয়া হচ্ছিল, কিন্তু ভোগের কুপন সকাল 10টায় দেওয়া হয়, তো ওই জন্য আমরা ভোগ পাইনি। ঠিক আছে, আবার যদি কোনো সময় আসি, মায়ের ইচ্ছা হয়, অবশ্যই কিন্তু আমি ভোগ এখান থেকে খাবো। আর যদি এখানে অনলাইনের যদি কোনো ভোগের কুপন ফোনে বাই ফোনে যদি করা থাকে, মানে বুকিং করা যায়, তো সেই নাম্বার যদি থাকে এনাদেরকে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে একবার। চলো একবার জিজ্ঞাসা করে নিই আমরা। এই যে মায়ের অন্নভোগের সঙ্গে যোগাযোগ, এই যে নাম্বার দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখে নাও। এই নাম্বারে এখানে যোগাযোগ করে নিলে কিন্তু এখানে ভোগ তোমরা পেয়ে যাবে। তো চলো মোটামুটি মন্দির, ছোট মন্দির দেখিয়ে দিলাম। আসবো আসবো করে আসবো, এই চলে আসলাম। তো চলো সামনে যাই, আর একটু দেখছি কি আছে। বন্ধুরা, তাহলে ছোট ভিডিও ছিল একটা, খুব আনন্দ করে আসলাম। আমি আর রাজ তো ঠিকই আছি। এবারে মনীষাকে দেখো, মনীষার হয়ে গেছে শেষ, মনীষা লাইফ শেষ। আর এদিকে ডলি নাকি ব্ল্যাক আউট হচ্ছে। হ্যাঁ, ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো চলো এখান থেকে কিন্তু তারকেশ্বর সামনেই বলছিলাম, তারকেশ্বর চলো ঘুরে আসি, এদের এনার্জি নেই। চলো ঠিক আছে, ছোট ভিডিও হয়েছে, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে নিও। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা সবাই এনজয় করবে, আর সবার যেন পুজো অনেক অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।